হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আজকে আমি একটি আচার তৈরি করছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, প্রথমে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো কিছু কাঁচা লঙ্কা, এক কিলো কাঁচা লঙ্কা নিয়ে এলো। তো ভাবলাম কিছু অর্ধেক লঙ্কা আচার করে দিই, কারণ সব এক কিলো লঙ্কা যদি বাড়িতে রাখা হয় নষ্ট হয়ে যাবে তাই। তো প্রথমেই দেখো লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে বেশ ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি নিয়ে নিলাম এই চা চামচে এক চামচ পরিমাণে জিরে, এক চামচ পরিমাণে মেথি আর দু চামচ মৌরি আর দু চামচ সর্ষে। এই চারটে মশলাকে আমি বেশ গোটা মশলা এগুলো এগুলোকে আমি তাওয়ার মধ্যে একটু হালকা শুধু গরম করে নেব, পুরোপুরি ভাজবো না, শুধু হালকা একটু গরম করে নেব। তো তার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব প্রথমে জিরেগুলো। জিরেগুলো দিয়ে আমি প্রথমে একটু শুকনো কলায় একটু হালকা শুধু গরম করে নেব, জাস্ট হালকা গরম করে নেব। গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম মেথি, পানমৌরি আর সর্ষে। ব্যাস, এইগুলোকে আমি একটু শুকনো কলায় আবার একটু বেশ হালকা একটু গরম করে নেব। আবারও বলে দিচ্ছি, মশলাগুলোকে আমি কিন্তু পুরোপুরি রোস্ট করব না, মানে পুরোপুরি ভাজবো না মশলাগুলো, জাস্ট হালকা একটু গরম করে নিলাম। দেখো, এটাকে আমি আগুন থেকে নামিয়ে নিলাম। ব্যাস, তারপর আমি একটা শুকনো থালার মধ্যে মশলাগুলো নামিয়ে রেখে দেব, যাতে মশলাগুলো একটু ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা করার জন্য দেখো মশলাগুলো আমি একটি থালার মধ্যে নিয়ে নিলাম।
এবার মশলাগুলো থালার মধ্যে বেশ ইয়ে করে দেবো, মেলে দেবো। মেলে দেওয়ার পরে এগুলোকে ঠান্ডা হতে দেবো। যতক্ষণই মশলাগুলো আমার ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণে আমি লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম। রোদ থেকে নিয়ে আসার পরেও জল ছিল না, তবুও আমি শুকনো ন্যাকড়া দিয়ে লঙ্কাগুলো মুছে নিয়েছিলাম। এবার দেখো লঙ্কাগুলো আমি কেটে নিচ্ছি। কিছু লঙ্কা আমি মাঝে একটু করে চেরা দিয়ে দেবো, একটু করে মাঝে চিড়ে দেবো। দেখো এইভাবে লঙ্কাগুলো আমি একটু করে হাফ হাফ করে চিড়ে দিয়েছি। আর এইভাবে কিছু কিছু লঙ্কা এইভাবে চেরা দিয়ে দেবো, কিছু কিছু লঙ্কা মাঝের থেকে তিন চার পিস করে কেটে নেব। দেখো কিছু লঙ্কা আমি তিন চার পিস করে করে কেটে নিচ্ছি। এইভাবে আমি লঙ্কাগুলো তিন চার পিস করে করে কেটে নেব। হাফ লঙ্কা আমি মাঝের থেকে চেরা দিয়ে দেবো আর হাফ লঙ্কা আমি কেটে নেব। দেখো লঙ্কাগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে এই মশলাটাকে আমি একটি মিক্সার জারের মধ্যে নিয়ে এই মশলাগুলোকে একটু হাফ বেটে নেব। ফুল কিন্তু একদম মিহি পেস্ট করব না, একটু হালকা শুকনো পেস্ট করে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো জল মিক্স করছি না। দেখো আমি হালকা একটু গোটা গোটা রেখেছি কিছু মশলা, হাফ বলতে পারো হাফ করে আমি পিষে নিয়েছি। ব্যাস, এবারে আমি চলে যাচ্ছি লঙ্কাগুলোতে। দেখো লঙ্কাগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ পরিমাণ মতো দু চামচ লবণ, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পাঁচ থেকে ছ চামচ ভিনিগার। দেখো এখানে আমি ভিনিগারটা এই চা চামচে প্রায় ছ সাত চামচের মতো ভিনিগার আমি এখানে অ্যাড করে দেবো। এখানে আমি ছ সাত চামচ ভিনিগার দেওয়ার পরে নুন, হলুদ আর ভিনিগারটাকে লঙ্কার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে দেব। মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো দেখো প্রায় দশ পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। এবারে দশ মিনিট দশ পনেরো মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মশলাটা। সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে আবারও সেটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখো মিক্স করার পর আমি একটি আচারের জারের মধ্যে এই পুরো মিশ্রণটাকে দিয়ে দেব। দেখো আমি পুরো মিশ্রণটা এই আচারের জারের মধ্যে ভরে দিয়েছি। আর আমি তারপরে এই চা চামচে প্রায় দশ চামচের মতো আমি এটার মধ্যে তেল দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে বেশ জারের ভেতরে বেশ মাখিয়ে নেব। দেখো আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এটাকে রোদে না দিলেও হয়, রোদে না দিয়ে বাড়িতে রাখ রেখেও এটা খাওয়া যায়।